এখন ছাদ বাগানের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ যে গাছগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তার মধ্যে অন্যতম গাছ হচ্ছে কুল গাছ। সবার ছাদ বাগানে কম বেশি একটা বা দুটো বা তিনটে বা কুলের বাগান কিন্তু আমরা এখন করেছি ব্যবসায়ী ভিত্তিকভাবে। তো এই কুল গাছ, কুল বলতে কিন্তু আমরা সাধারণ অর্ডিনারি যে বাড়িতে যে কুল গাছ আমরা করে থাকি সেই কুল কিন্তু নয়। এখন আমরা করছি যে কুলটা, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের নানান যে হাইব্রিড যে প্রজাতি, ধরুন আপনার বলা যেতে পারে কাশ্মীরি কুল বা ভারত সুন্দরী কুল বা বল সুন্দরী কুল, এই যে বিভিন্ন নামের আমাদের জাতের যে কুলগুলো এসছে, এই কুলগুলো যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর, তেমন তার ফলনও খুব সুন্দর। তাহলে এই মুহূর্তে গাছে কিন্তু কুল গাছে কিন্তু ফুলে ফুলে পরিপূর্ণ। আমরা এই মুহূর্তে এই গুরুত্বপূর্ণ সময় গাছের কি আমরা পরিচর্যা করতে পারি, কি গাছে দেব আর কি গাছে দেব না, কি দিলে আমরা ফলগুলোকে ধরে রাখতে পারবো আর কি দিলে গাছের ফল সব ঝরে যাবে, এই গুরুত্বপূর্ণ টিপস আজকের এই ভিডিও ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো। মনোযোগ সহকারে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই ভিডিওটাকে ফলো করবেন যাদের কুল গাছ আছে বাড়িতে। আর যারা করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন না, তারা কিন্তু মিস করে যাবেন। নতুন যারা আমার সাবস্ক্রাইবার হবেন তাদের কিন্তু বলবো পাশে থাকুন, জিনিসগুলোকে সুন্দর করে অবজার্ভ করুন, তাহলে আপনার বাগান কিন্তু সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবেন। যাই হোক, এবার আসা যাক আমাদের কুল গাছে। তার আগে নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের যে কুল গাছের যে প্রতিবেদন, সেই কুল গাছটা দেখুন। আমার যে কুল গাছ, নতুন কুল গাছ, পুরানো কুল গাছ ধরুন দু বছর তিন বছর ফুল দেওয়ার পর, ফল দেওয়ার পর গাছগুলো অনেক সময় কাটতে কাটতে নষ্ট হয়ে যায় এবং তাদের ফুলের সংখ্যা, ফলের সংখ্যা কমে যায়। তাই যদি আমরা দু বছর বা তিন বছর অন্তর যদি আমরা নতুন করে কুল গাছ যদি আবার প্রতিস্থাপন করি, তাহলে কিন্তু আমরা সুন্দর কিন্তু কুল আমরা পেতে পারি। তাহলে এই অজস্র কুল পাওয়ার প্রধান একটা কারণ হচ্ছে, তাহলে কি বছর বছর আমরা নতুন গাছ লাগাবো? না, একটা কুল গাছে দু থেকে তিন বছর এই ধরনের গ্রাফটিংয়ের চারায় যদি আমরা ফুল নিই, তাহলে দেখা যাবে যে ফলের পরিমাণটা কিন্তু বেশি হয়। আর যে গাছটা পুরনো হয়ে যায়, ডাল ছাড়তে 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 এমন একটা সময় হয়ে যায়, বিশেষ করে ছাদ বাগানে টবের ক্ষেত্রে, সেখানে ফলের সংখ্যাটা অনেকটাই কমে আসে। তাই যদি তিন বছর অন্তর চার বছর অন্তর যদি আমরা গাছটাকে নতুন করে রোপণ করি, তাহলে কিন্তু আমরা অজস্র ফল পেতে পারি। তো যাক, আসল কথায় আসা যাক। এবার দেখুন আমার যে গাছটা নতুন আমি এবার আবার লাগিয়েছি, সেই গাছের চেহারাটা দেখুন।
হঠাৎ করে আজ কিন্তু তিন মাস বয়স প্রায় হতে গেল, সেই তিন মাসের মধ্যে গাছের একটা সুন্দর গেট আপ, একটা সুন্দর চেহারা কিন্তু তৈরি হয়েছে এবং সেই সাথে সাথে ফুলও এসে গেছে। ফুল নয়, ফলের ফলের কিন্তু গুটি কিন্তু দেখা গেছে একদম সুন্দরভাবে, দেখুন ফল কিন্তু স্ট্রে করে গেছে। এইবারে একটা কথা বলে রাখি, কুল গাছ, কামরাঙ্গা গাছ, বেশ কিছু গাছ আছে প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে যায়। আমরা ভাবি যে বোধহয় সবগুলোই কিন্তু ফল হবে, কিন্তু না। বন্ধুদের বলবো যে কুল গাছের বেশিরভাগ অন্তত সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট টোটালি কিন্তু থাকে পুরুষ ফুল, টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে কিন্তু আপনার স্ত্রী ফুল। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি স্ত্রী ফুলে যদি ফলে পরিণত করা যায়, কনভার্ট করা যায়, তাহলে কিন্তু গাছ আপনি ধরে রাখতে পারবেন না, তাই ডাল আপনার কিন্তু ভেঙে যাবে। তাহলে এই অজস্র ফুল আমরা দেখতে পাচ্ছি, অজস্র ফল কিন্তু নয়। দেখুন এই ডালটার ক্ষেত্রে ফুলে ফুলে পরিপূর্ণ, কিন্তু স্ট্রে করেছে মাত্র দুটো কিন্তু ফলে। তাহলে এই গাছটার যতটা ডাল হয়েছে ততটা পরিমাণে কিন্তু আমরা ফল পাবো না। কিন্তু তার আগে আমাদের পরিচর্যা করতে হবে, যেগুলো স্ত্রী ফুল থাকে সেগুলোকে যেন আমাদের ফলে কনভার্ট হয়ে থাকে। প্রথম আসা যাক, গাছ যখন আমরা রোপণ করছি, রোপণ করার সাথে সাথে এক মাস পরে আমরা নিশ্চয়ই তার একটা চাপান খাবার বা তার পরিপূরক খাবার আমরা দিয়েছি, বা যারা দেননি, যাদের গাছে এখনও ফুল আসেনি, তারা কিন্তু এই চাপান খাবারটা একটু নাইট্রোজেন কম রেখে, ভাগ রেখে, ধরুন আপনার টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট নাইট্রোজেন দিচ্ছেন, সেখানে আপনি টেন পার্সেন্ট নাইট্রোজেন দিন, আর বাদবাকি ফসফরাস এবং পটাশের ভাগটাকে মাত্রায় বেশি রেখে আপনি এই জায়গাটা দিন। অথবা আপনার জিরো বান্ন চৌত্রিশ যেটা রয়েছে সেটাকে ডাইরেক্ট মাটিতে প্রয়োগ করুন। ধরুন এইরকম একটা ড্রামের ক্ষেত্রে আপনার জিরো বান্ন চৌত্রিশ আপনি দু চামচ ফেলে দিন, চোখ বন্ধ করে দু চামচ দিয়ে দিন। গাছের দেখবেন স্ত্রী ফুলে যেটা আসবে, যে ফলটাকে ড্রপ হয়ে যায়, সেই ফলটা কিন্তু আপনার ড্রপ হবে না। এটা গেল চাপান খাবার। এছাড়া যে মিক্সার খাবার, আমাদের ডিকম্পোজ করা যে মিক্সার খাবার, সেই মিক্সার খাবার দিতে পারেন কারা, যাদের এখনও ফুল আসেনি, আসার পথে এরকম এক মাস আগে দিলে ভালো হয়, নাই বা দিলেন খাবার আগে যে খাবারটা রয়েছে সেই খাবারটা দিন। কারণ নাইট্রোজেন ভাগের আর খাবারের ভাগটা যদি বেশি হয়, ফুল কিন্তু অজস্র আসবে, ফুল কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। তাই সেদিকে খেয়াল রেখে আপনার খাবারের মাত্রাটা আপনাকে কিন্তু কমাতে হবে। তাহলে এইবার যাদের ফুল এসে গেছে তারা কি করবেন, কি পরিচর্যা করবেন? পরিচর্যায় এই মুহূর্তে কুল গাছের কিন্তু বিশেষ কিছু নেই। যখন ফুলটাকে ফুটে যাচ্ছে না, সেই মুহূর্তে ফাঙ্গিসাইড একটাকে স্প্রে করে দিন।
আপনার কাছে যে ফাঙ্গিসাইড আছে, পার্টিকুলার স্যাপ হতে পারে, আপনার ব্লাইটক্স হতে পারে, অথবা ব্যাভিস্টিন হতে পারে, অ্যামিস্টার টপ হতে পারে, রিডোমিল গোল্ড হতে পারে, যেটা আছে কম বেশি করে হালকা করে একবার স্প্রে করে দিন। ফুল ফুটে গেলে কিচ্ছু দেবেন না। ফুল ফোটার আগে ব্যাভিস্টন এই ফাঙ্গিসাইড অথবা সেই সাথে সাথে তিন দিন পরে আপনার একটা পেস্টিসাইড বা ইনসেকটিসাইড যেটাকে বলছি সেটাকে স্প্রে করে দিলে আর কিন্তু ভয়ের কোনো কারণ থাকছে না। তার কারণ ফুল ফুটে গেলে আপনি যখনই ব্যাভিস্টিন বলুন আর ফাঙ্গিসাইড বলুন বা আপনার পেস্টিসাইড বলুন স্প্রে করে দেবেন, এদের যে পলিনেশনের যে পরাগায়নের যে ব্যাপারটা থাকে, সেই ক্ষেত্রে মৌমাছি বা পতঙ্গ বা মাছি যারা আসে এই মধু খেতে, তারা কিন্তু আসতে পারবে না। ওর একটা গন্ধ, ওষুধের যে গন্ধ, সেই গন্ধে কিন্তু তারা কিন্তু পালিয়ে যাবে, আর পলিনেশনটা কিন্তু হবে না। আপনার স্ত্রী ফুল থেকে ফলে কনভার্ট হওয়ার কিন্তু সম্ভাবনা কমে যায়, যার জন্য ফুল ফুটলে কোনো কিছু দেওয়া যায় না। তাহলে তারপরে কখন দেবো? যখন এই রকম ফলে কনভার্ট হয়ে যাবে পুরো গাছটা, এই যে ছোটো ছোটো ফলগুলো হয়ে গেছে, এই রকম ফলে যখন কনভার্ট হয়ে যাচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে, তখন আবার ফাঙ্গিসাইড একবার দিন, আর দিয়ে দিন ইনসেকটিসাইড একবার স্প্রে করে দিন। অর্থাৎ এক লিটার জলে ফাঙ্গিসাইড, যে ফাঙ্গিসাইড দেন এক থেকে দেড় গ্রাম, ইনসেকটিসাইড এক থেকে দেড় এমএল, এইভাবে দিয়ে স্প্রে করে দিলে গাছ কিন্তু কোনো পোকার আক্রমণ, একটা লক্ষ্য করে দেখুন, কুল গাছে থাকে পিঁপড়ের আক্রমণ, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু পিঁপড়ের আক্রমণ থাকে, কিন্তু পিঁপড়ে কিন্তু অনেক সময় কিন্তু ক্ষতি করে না। ক্ষতি করে তখন যদি না আপনার মিলিবাগ থাকে, তখন কিন্তু পিঁপড়ে ক্ষতি করে ফুলের ক্ষেত্রে। তা না হলে ফুলও কিন্তু এই ছোটো ছোটো যে আপনার পিঁপড়েগুলো রয়েছে, এরাও কিন্তু ফুলের মধু খেতে আসছে, এরাও কিন্তু একটা পরাগায়নের, এরাও কিন্তু একটা সাহায্য করছে। তাই লক্ষ্য রাখতে হবে যে আমার কাছে কোনো মিলিবাগ হয়েছে কিনা। যদি মিলিবাগ না হয়ে থাকে পিঁপড়েকে তাড়ানোর কোনো দরকার নেই। ছোটো ছোটো পিঁপড়ে তারা কিন্তু পরাগায়নের ক্ষেত্রে সাহায্য করছে। হ্যাঁ, যেটা বলছিলাম, গাছটার চেহারাটা দেখে নিন যে গাছের মধ্যে কোনো ধরনের এতটুকু একটা পোকা গাছের কোনো পাতায় কোনো ছিট দাগ আছে কিনা, কোনো ধরনের কিছু নেই। অর্থাৎ প্রথম থেকে যদি আপনি সেই লেভেলে পরিচর্যা করেন, গাছটা কিন্তু আপনার সুন্দর থাকবে। ফুল দেখুন, প্রত্যেকটা ফুল কিন্তু চকচক করছে। এত বর্ষা হওয়ার পরেও কোথাও কিন্তু একটা ফুলের কিন্তু কালো ছোপ নেই। দেখুন প্রত্যেকটা ডালের ফুলের রঙটা দেখুন, একদম সুন্দর ঝকঝকে রং হয়ে রয়েছে। অর্থাৎ এই যে পরিচর্যা, এই পরিচর্যা কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ করে যেতে হবে।
আর কি করতে হবে, ফুল ফল ধরে গেলে তারপরে আপনি ভিটামিন স্প্রে করে দিন। এইবার ভিটামিনটাকে আপনার কাছে বায়োজাইম আছে, প্রো আছে, বা আপনার অন্যান্য ভিটামিন আছে, মিরাকুলান আছে, পিজিআর আছে, এগুলোকেও আপনি স্প্রে করতে পারেন। তাহলে কিন্তু কুলটা স্বাভাবিকভাবে কিন্তু বড় হয়ে যাবে। আর গাছের গোড়ায় এইবার ফল যখন গুটি যখন এইরকম সাইজ হয়ে গেছে, এইবার গাছের এই ফলটা কিন্তু ঝরার প্রবণতা বেশি থাকে। দেখবেন ফল হয়ে গেছে, হলুদ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ফলগুলো নিচে ড্রপ হয়ে যাচ্ছে। এর কি কারণ থাকে? এর কারণ ঠিক ফাঙ্গিসাইডের একটা কারণ থাকে, আরেকটা থাকে পোকার টুকে দেওয়া, অর্থাৎ পোকায় আস্তে আস্তে ছোটো ছোটো যে মাছি পোকা থাকে সেই মাছি পোকার আক্রমণ থেকে এগুলো হয়ে থাকে। আরেকটা থাকে তার পর্যাপ্ত পরিমাণ খাবারের অভাব থাকে। তাহলে আপনি ইনসেকটিসাইড, পেস্টিসাইড বা আপনার ফাঙ্গিসাইড ব্যবহার করেছেন, ভিটামিন স্প্রে করে দিয়েছেন, কিন্তু নিচেই কিন্তু আপনার খাবারের ঘাটতি রয়ে গেছে। আর এই খাবারের মধ্যে আপনার ঘাটতি রয়ে গেছে, পটাশের ভাগটা কম রয়েছে, বোরনের ভাগটা কম রয়েছে, জিঙ্কের ভাগটা কম রয়েছে, আয়রনের ভাগটা কম রয়েছে, ক্যালসিয়ামের ভাগটা কম রয়েছে। তাহলে সেইটা পর্যাপ্ত পরিমাণে আপনি কিন্তু তখন কিন্তু দেননি। আর এইটা না দেওয়ার জন্যে গাছের কিন্তু এই সুন্দর হেলদি কিন্তু তৈরি হয়নি। যেটা আপনি দেখছেন সেটা কিন্তু আপেক্ষিক দৃষ্টিতে, কিন্তু অভ্যন্তরীণ দিক থেকে ও কিন্তু উইক আছে, কমজোরি আছে। তাই ওই মুহূর্তে আপনাকে গাছের গোড়ায় খাবারটাকে দিতে হবে। কি দিতে হবে? মিক্সচার খাবার আপনি দিতে পারেন, অথবা আপনার লিকুইড খাবার, যেটাকে আমি বারবার করে বলি, যেটা হচ্ছে হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট। এই এমন একটা খাবার, এমন একটা জিনিস, এটাকে যেমন আপনি ভিটামিন হিসেবে গাছে যখন স্প্রে করছেন, আপনার একসাথে এর যে composition zinc, calcium, potassium, magnesium and manganese, boron, iron, সব কিছু আপনার এর সঙ্গে কিন্তু প্যাকেজ রয়েছে। তাহলে এটা যদি আমি গাছের গোড়ায় যেমন লিকুইড হিসেবে যখন আমি দিচ্ছি, কাজ করছে দ্রুত, আবার যখন আমি স্প্রে করছি সেটাও কিন্তু একসাথে কাজগুলো করছে। এবার প্রশ্ন আসছে, তাহলে এটা এবার আমি কখন দেব? ধরুন এই যে বোরন, জিঙ্ক, আয়রন, কপার যেগুলো কথাগুলো বললাম, এই জিনিসগুলোকে আপনাকে দিতে হবে। তাহলে আপনাকে বোরনও কিনতে হবে, জিঙ্ক কিনতে হবে, আয়রন কিনতে হবে, সব কিছু কিনতে হবে। এইবার গাছের গোড়ায় আপনাকে প্রয়োগ করতে হবে। তার থেকে বড় একটা ইম্পর্টেন্ট, যখন ফল তৈরি হয়ে যাবে বা ফুল তৈরি হয়ে গেছে, জলের ঘাটতি কুল গাছের ক্ষেত্রে যদি ঘটে যায়, একদিন একদিন জলের ঘাটতি যদি ঘটে যায়, তাহলে কিন্তু আপনার কুল গাছের পাতা কুঁকড়ে আসবে, ফুলগুলো কিন্তু শুকিয়ে আসবে, ফুলের বা ফলের গোড়া কিন্তু হলুদ হয়ে ড্রপ হয়ে যাবে দুদিনের মধ্যে। অর্থাৎ জলের ভাগটা কিন্তু বিশেষ পরিমাণে কুলের ক্ষেত্রে প্রয়োজন, এটাকে খেয়াল রাখবেন। অন্য ফল গাছের থেকে কুল গাছে জলের ভাগটা কিন্তু একটু বেশি পরিমাণ প্রয়োজন। তাই মাটিতে ময়েশ্চারটা যেন খেয়াল থাকে, দিনে একবার পর্যাপ্ত পরিমাণে জল দিন। এই যে জল দিতে যাচ্ছেন, এই জল দেওয়ার সাথে সাথে আপনি প্রত্যেক দিন জল দিচ্ছেন। এই প্রত্যেক দিন জল দেওয়ার সময় প্রত্যেক দিন এই খাবারটা দেবেন না, এটাকে আপনি সপ্তাহে একদিন এক লিটার জলে ফাইভ থেকে সিক্স এম এল, যদি এটাকে পনেরো দিনে একদিন দেন, এক লিটার জলে দশ থেকে বারো এম এল দিয়ে গাছের গোড়ায় আস্তে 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 আপনি দিতে থাকুন। দেখবেন গাছের ফুলের, ফলের, গাছের সব সম্পূর্ণ একটা সুন্দর জৌলুস আপনার সামনে গাছের কিন্তু ফুটে উঠবে। অর্থাৎ এর মধ্যে যে লিকুইড যে খাবারটা তৈরি হয়েছে, সেই খাবারটা যখন গাছের গোড়ায় নিচ্ছে, শিকড় কিন্তু তার ফুড কালেক্ট যে খাবারগুলো, শিকড়গুলো, সেগুলো কিন্তু সহজেই কালেক্ট করে নিচ্ছে। আর শিকড় যেটা নিচ্ছে সে প্রতিনিয়ত গাছের পাতায় ফুলে সঙ্গে সঙ্গে সে কনভার্ট করে দিচ্ছে, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু স্প্রে করে দিলে কি হচ্ছে, সেটা কিন্তু সামান্যভাবে কিন্তু গাছের ফুলে বা পাতায় সেটা কিন্তু কনভার্ট হচ্ছে। আর যখন মাটিতে দিচ্ছেন সে সাথে সাথে সম্পূর্ণ শরীরের মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে ছড়িয়ে যাচ্ছে। এই যে দুটো জিনিসের মধ্যে পার্থক্য রয়েছে, খাবার দেওয়া কোনভাবে দিলে গাছ সহজে নিতে পারে, এই জায়গাটাকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে কি কি বললাম, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বা ইনসেকটিসাইড দুটো পরপর, তারপরে ভিটামিন স্প্রে করা, এটাকে মাথায় রাখতে হবে। কখন করবেন, ফুল আসার আগে একটা করবেন, ফুল ফোটেনি তখন করতে পারেন, আর ফুল ফুটে গেলে করতে পারবেন না। ফুল ফুটে গেলে, ফল দাঁড়িয়ে গেলে, অর্থাৎ স্প্রে করে গেলে ফল যখন গাছে গাছে সুন্দর ফল দাঁড়িয়ে যাচ্ছে, ছোটো ছোটো হয়ে যাচ্ছে, গুটি হয়ে যাচ্ছে, তখন এইবার আবার সুন্দর করে ইনসেকটিসাইড এবং আপনার ফাঙ্গিসাইড স্প্রে করে দিন পরপর তিন দিন বা চার দিনের গ্যাপে গ্যাপে, তারপরে ভিটামিন স্প্রে করে দিন চার দিনের গ্যাপে, তাহলে গাছ আপনার সুন্দর হয়ে গেল। এইবার গাছের গোড়ায় কিন্তু জল কিন্তু কম রাখবেন না, এটা কিন্তু খেয়াল রাখবেন। কুল গাছের গোড়ায় জল কম রাখলে কিন্তু ফল ঝরে যাবে। তাই আপনাকে কিন্তু গাছের গোড়ার জলটাকে ঠিক রাখছেন। যদি এটা একটা ফাইল ঘরে আপনার থাকে, সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আর চিন্তা থাকছে না। আপনার বোরন, আয়রন, জিঙ্ক, কপার যা যা জিনিসগুলো রয়েছে সবগুলো ইনক্লুডিং প্যাকেজ যেহেতু রয়েছে, আপনি গাছে যখন জল দিচ্ছেন তার সাথে আপনি হাফ এম এল, দু এম এল, তিন এম এল, চার এম এল করে আপনি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছেন। গাছ দেখুন অবলীলাক্রমে গাছ গ্রহণ করছে, কারণ জল না দিলে গাছ যখন শুকিয়ে যায়, তাহলে খাবারের সাথে যখন জলের সাথে যখন খাবার থাকছে সে গাছের সাথে সাথে কনভার্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে যদি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে সুন্দর কুল থাকবে। এছাড়া আর কিচ্ছু নেই। একটু সিস্টেমেটিকভাবে যদি আপনি পরিচর্যা করতে পারেন, প্রত্যেকটা গাছ থেকে সে কুল বলে কথা নয় বা অন্য কোনো ফল বলে কথা নয়, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে আপনারা কিন্তু পেতে পারেন। আর বিশেষ কিচ্ছু নয় কুল নিয়ে। যাদের বাগানে কুল গাছ আছে তারা ঠিক এই সুন্দরভাবে পরিচর্যা এখনই করে ফেলুন, তাহলে আপনার গাছ কিন্তু ঝলমল করবে। যদি না থাকে, এই জিনিসটা যদি না থাকে কালেক্ট করে নিন, আর না থাকলে বোরন বা জিঙ্ক যাদের কাছে আছে অন্তত গাছের গোড়ায় এক চামচ করে ফেলে দিন। আর potash zero zero fifty zero বান্ন চৌত্রিশ একবার করে গাছের গোড়ায় অন্তত ফেলে দিয়ে জল দিন, গাছটাও কিন্তু অন্তত রেহাই পাবে, ফল ফুল থেকে আপনি সুন্দরভাবে পেতে পারবেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। নমস্কার।